আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ঝিঙে আলু দিয়ে গুলশা মাছের তরকারি। আর এই তরকারিটা খেতে খুবই মজা হয়। তো প্রথমে আমি এখানে কিছু গুলশা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর হচ্ছে এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম, আর অল্প পরিমাণে একটু সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসার পর এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিলাম। এরপর 2 চা চামচ মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এই তো আমার মশলা দেওয়াটা হয়ে গেছে। এখন এই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। হ্যাঁ, নর্মালি সবাই এরকম ভাবেই রান্না করেন, আমরাও এরকমই রান্না করি। তো এখন এই পর্যায়ে মাছগুলা দিয়ে নিলাম। মাছগুলা একটু কষিয়ে নিয়ে মাছ তুলে রেখে দিব। এই তো 5-10 মিনিটের জন্য মাছটাকে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। তো মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে মাছগুলো আমরা একটি প্লেটে তুলে নিচ্ছি। এখন এই মশলার মধ্যেই আমি যে সবজিটা কেটে রেখেছিলাম, ঝিঙে আর আলু লম্বা করে কেটে রেখেছিলাম, ওই সবজিটা এখানে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে উপর দিয়ে আবার মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু পানি দিয়ে মানে মোটামুটি একটু ঝোলের মতো রেখে আমি আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো আমার মোটামুটি রান্না হয়ে গেছে। এটা রান্না করতে খুব একটা বেশি সময় প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে আর খেতে অনেক মজা হয়েছে। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।